সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিভয়েসের অন্যতম আয়োজন মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসায়। এই অনুষ্ঠানে আমরা দর্শকদের কাছ থেকে তাদের জীবনের বিভিন্ন সমস্যা নিয়ে প্রশ্ন আহ্বান করে থাকি এবং সেই প্রশ্নের উত্তর একজন বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে থাকেন। আজকের অনুষ্ঠানেও আমরা মানসিক বিভিন্ন সমস্যা নিয়ে প্রশ্ন আহ্বান করেছি এবং আপনাদের প্রশ্নের আলোকেই কিন্তু আজকে আমরা সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। আমি ডাক্তার মোহাম্মদ মুনাইম রেজা আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম স্যার, আমার ছেলের বয়স এখন চোদ্দ বছর। ওকে পড়াশোনার জন্য বাসা থেকে একটু দূরে হোস্টেলে রেখেছি, ওখানেই থাকে। কিন্তু প্রতি ছুটিতে বাসায় আসার পর ওকে আবার হোস্টেলে পাঠাতে গেলে অনেক কষ্ট হয়, যেতে চায় না, মন খারাপ করে থাকে, কখনো কখনো কেঁদেও ফেলে, জোর করে রেখে আসতে হয়। ওর এই অনাগ্রহ কি মানসিকভাবে কোনো চাপ হয়ে দাঁড়াচ্ছে ওর জন্য? এটা কি এটা থেকে কি মানসিক ট্রমা বা সমস্যা হতে পারে? করণীয় কি আমার জন্য স্যার, যদি একটু পরামর্শ দিতেন। সুপ্রিয় দর্শক, আপনি আপনার ছেলের একটা সমস্যার কথা লিখেছেন। এই সমস্যাগুলো আমরা মাঝে মধ্যে অনেকের মধ্যে পেয়ে থাকি। তো এখানে দুইটা ব্যাপার আছে। একটা ব্যাপার হচ্ছে যে আপনার ছেলের বয়স কেবল চোদ্দ বছর, বাসার পরিবেশ থেকে সে অন্য একটা পরিবেশে থাকে। তো বাসায় কিছুদিন থাকার পরে স্বাভাবিকভাবেই তার মধ্যে খারাপ লাগা কাজ করতে পারে। নতুন আবার নতুন জায়গায় যেয়ে যেখানে তার পরিবারের কেউ নেই, একেবারে একা একটা পরিবেশে যাওয়া, এই খারাপ লাগাটা তার স্বাভাবিক হতে পারে। তবে এখান থেকে কিন্তু এক ধরনের রোগও কিন্তু অনেক সময় তৈরি হয়ে যায় যদি এই খারাপ লাগার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। তবে রোগের কথা চিন্তা করার আগেই আমাদের স্বাভাবিক কিছু ব্যাপারে চিন্তা করে ফেলা দরকার। যেমন আপনার এই আপনার ছেলের সাথেই আপনার একেবারে খোলামেলা, কোনো ধরনের সে যেন সংকোচ না করে এই ধরনের একটা পরিবেশ তৈরি করে সেখানে খোলামেলা আলাপ হওয়া দরকার যে হোস্টেলে তার কোনো সমস্যা হচ্ছে কিনা। অনেক সময় হোস্টেলে সমস্যা হয় যেটা বাসায় তারা বলতে পারে না। সমস্যার অনেকগুলো ধরন থাকতে পারে, খাওয়া দাওয়া নিয়ে সমস্যা হতে পারে, ঘুমানো নিয়ে সমস্যা হতে পারে, অনেক সময় হোস্টেলের সিনিয়ররা র্যাগ দেন সেটা নিয়ে সমস্যা হতে পারে। এর বাইরে যেখানে উনি পড়াশোনা করেন সেখানকার অনেক ইস্যু কিন্তু হতে পারে। এই প্রতিটা সমস্যাই যদি আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারি তাহলে কিন্তু সেগুলো নিয়ে কাজ করা যাবে এবং সেগুলো হয়তো সমাধান করে ফেলা যাবে। তো আপনার ছেলের সমস্যা যদি এই সমস্যাগুলো কেন্দ্রিক হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো সমাধান করে ফেলতে হবে। আর হোস্টেলের পরিবেশ কেন্দ্রিক সমস্যা হলে সেটা সমাধান যদি হয়ে যায় বা সেটার যদি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্যাগুলো পরবর্তীতে আর থাকবে না। কিন্তু যদি দেখেন যে এই সমস্যাগুলো এরকম কোনো ব্যাপার আসলে তেমন পাওয়া যাচ্ছে না, কিন্তু এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো তার হচ্ছে সেগুলো থেকেই যাচ্ছে এবং হোস্টেলে যাওয়ার পরেও নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারছে না, সেখানে যেও মন খারাপ করে থাকছে, সেখানে যেও মন পড়াশোনায় মন বসাতে পারছে না, সেখানে যেও হচ্ছে আচরণের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তখন আমাদেরকে এটা একটা রোগের পর্যায়ে চলে যাচ্ছে কিনা সেটা নিয়েও ভাবতে হবে। তো যেটাই হোক না কেন, এটা যদি স্বাভাবিক ধরন হয় তাহলে আমি যেগুলো বললাম যে তার পরিবেশগত কোনো অসুবিধা থাকলে সেটা সমাধান করে ফেলা ট্রাই করতে হবে। আর অনেক সময় এটা নর্মালি যে কোনো কারোই হতে পারে অল্প কিছু সময়ের জন্য। যেমন ধরেন আমরাও যখন কোথাও দীর্ঘ সময় থাকি, সেখান থেকে যদি অবস্থান পরিবর্তন করি তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হতে পারে। তো যদি আপনার ছেলের ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয় যে হোস্টেলে যাওয়ার পরে সে কয়েকদিন মধ্যে আবার স্বাভাবিক হোস্টেলের অন্যদের মতোই স্বাভাবিক হয়ে যাচ্ছে, তাহলে এটা নিয়ে আসলে চিন্তার কিছু নেই। কিন্তু যদি দেখেন যে তার এই সমস্যাগুলো থেকে যাচ্ছে, সে মানিয়ে নিতে পারছে না, তাহলে অবশ্যই তার এই সমস্যাটাকে আরও গুরুতর গুরুত্ব দিয়েই আমাদের দেখতে হবে যে আসলে কী ধরনের সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারেন একজন সাইকিয়াট্রিস্ট। উনি আরও বেশ কিছু তথ্য তার কাছ থেকে নেওয়ার দরকার হবে, আপনার ছেলের সাথে কথা বলার প্রয়োজন হবে, তার মধ্যে অন্য অন্য রোগের লক্ষণ তৈরি হয়েছে কিনা সেটা জানতে হবে, জেনে কিন্তু সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া যাবে। তো আপনি আগে তার সাথে নিজে বসুন, কথাবার্তা বলে বোঝার চেষ্টা করুন যে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই আলোকে আপনি পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, আমি একটু সমাধান চাই। আমি মোটামুটি ধর্মীয় পরিবেশে বড় হয়েছি। ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, নামাজ রোজা সবই করতাম, কখনো সিগারেট বা নেশা জাতীয় কোনো কিছু স্পর্শ করিনি। কিন্তু ঢাকায় আসার পর এক সময় খারাপ সঙ্গের মধ্যে পড়ে যায়। এখন আমি নেশায় আসক্ত হয়ে পড়েছি। অনেকবার চেষ্টা করেছি ছাড়তে, কিন্তু পারছি না। শরীর খারাপ হয়ে গেছে, মন অস্থির থাকে, পরিবার আত্মীয় স্বজন সবাই গালাগালি করে। হুজুর, আমি হুজুর মানুষ এমন কেন হয়েছে? স্যার আমি এখন কি করতে পারি যদি একটু বলতেন। সুপ্রিয় দর্শক, আপনি বুঝতে পারছি আপনার লেখা পড়ে যে আপনি খুব একটা খারাপ সময় পার করছেন। এই সময়টা আপনার যে ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসায় পড়াশোনা, আপনি নিজে চেষ্টা করেছেন ধর্মের সাথে থাকার, ধর্মীয় অনুশাসন মেনে চলার, তারপরেও আপনি এরকম একটা সমস্যার মধ্যে কিন্তু পড়ে গেছেন। আসলে আপনার এই ঘটনাটা কিন্তু শুধুমাত্র আপনার একার না, আমার মনে হয় যে যারা নেশা করছেন তাদের অনেকের অনেকের গল্পটাই শুরু হয় এরকম ভাবেই, যে নেশাটা কিন্তু একসময় শুরু হয় হচ্ছে কৌতূহল থেকে, অল্প অল্প একটু করে নেওয়া থেকে, কিন্তু একটা সময় মানুষ সেটাতে আসক্ত যখন হয়ে পড়ে তখন কিন্তু বারবার চাইলেও আর এখান থেকে বের হতে পারে না। কেন বের হতে পারে না? কারণ মানুষ যখন নেশা নিয়মিত নিতে থাকে তখন কিন্তু তার ব্রেনের এবং শরীরের বেশ কিছু পরিবর্তন হয়, অভ্যন্তরীণ পরিবর্তন, যে পরিবর্তনগুলো তাকে বের হতে দেয় না। সাপোজ ধরেন আপনি একটা নেশা নিচ্ছেন, আপনার ভেতরে কিছু পরিবর্তন হয়ে গেছে, তো যখনই আপনি নেশাটা নেওয়া থেকে নিজেকে বিরত থাকবেন রাখবেন, তখনই কিন্তু আপনার শরীর এক ধরনের প্রতিক্রিয়া দেখাবে। এবং এটা এক এক ধরনের নেশাদ্রব্যের জন্য এক এক রকম। কেউ যদি অ্যালকোহল নেয় তাহলে তার শারীরিক প্রতিক্রিয়া অ্যালকোহল বন্ধ করলে একরকম হয়, কেউ যদি গাঁজা নেয় তাহলে তার প্রতিক্রিয়াটা একরকম হয়, কেউ ইয়াবা নিলে তার প্রতিক্রিয়া একরকম হয়। তো সব ধরনের নেশারই কিন্তু এরকম একটা প্রতিক্রিয়া থাকে। এর বাইরে আরেকটা ব্যাপার হয় যে নেশা যারা করে তাদের ব্রেনে ডোপামিন নামক এক ধরনের নিউরোট্রান্সমিটার নিঃসরণ হয়। এই ডোপামিন নিউরোট্রান্সমিটার নিঃসরণ হলে তখন একটা ভালো লাগার অনুভূতি কাজ করে বা কষ্ট থেকে ভুলে থাকার একটা অনুভূতি থাকে। যদিও এই অনুভূতিগুলো সাময়িক, কিন্তু তখন এটা ভালো লাগে এবং আমাদের ব্রেন এটাকে তার মেমোরিতে ভালোভাবে রেখে দেয়। তো যখনই আবার কোনো ধরনের একটু কষ্ট, একটু খারাপ লাগা তৈরি হয়, তখনই কিন্তু ব্রেন আবার একটা সিগন্যাল পাঠাতে থাকে এটা নেওয়ার জন্য। তো এরকম বিভিন্ন মেকানিজমের মাধ্যমে কিন্তু কেউ যখন আসক্ত হয়ে যায় তখন কিন্তু সহজেই সে এখান থেকে চাইলেও বের হতে পারে না। তো এই আমি যতটুকু বললাম এতটুকু শুনেই হতাশ হয়ে যাওয়ার কোনো দরকার নেই। যারা নেশায় আসক্ত হয়ে গেছেন বিভিন্ন কারণে, তারা কিন্তু আবার নেশা থেকে বের হয়ে আসতে পারবেন। এখানে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে নিজের ইচ্ছা এবং মোটিভেশন, আমি এখান থেকে বের হয়ে আসতে চাই। তো আমি আপনার এই লেখাটা পড়ে বেশ ভালো লেগেছে আমার, যে আপনি নিজে মোটিভেটেড এবং আপনি চাচ্ছেন এখান থেকে বের হয়ে আসতে। এবং আমার মনে হয় যে এই চাওয়ার সাথে যদি আপনি আমরা আপনাকে যদি কোনোভাবে হেল্প করতে পারি এবং এই দুইটার কম্বিনেশনে আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেহেতু মনে করছেন যে এটাতে আপনার ক্ষতি হচ্ছে, বের হয়ে আসা দরকার, দেরি না করে আপনার চিকিৎসাটা শুরু করতে হবে। চিকিৎসাটা কেমন হতে পারে? এই চিকিৎসায় কিন্তু অনেক সময় হাসপাতালে ভর্তি থাকারও প্রয়োজন হয়, আবার বাসায় থেকেও হতে পারে। যেমন চিকিৎসার ধরেন শুরুতে আমরা যেটা করি সেটা হচ্ছে যে এই শারীরিক লক্ষণগুলো নেশা বন্ধ করলে যেগুলো হয় সেগুলো যেন না হয় বা সেগুলোর তীব্রতা যেন কম থাকে, এই জন্য কিন্তু আমরা ওষুধপত্র দিয়ে থাকি। এবং এই পাশাপাশি নেশা থেকে বিরত কিন্তু থাকতে হয় আর কি। তো অনেক সময় এটা বাসায় থেকে সম্ভব হয় না, কারণ যখন নেশার তীব্র আকাঙ্ক্ষা ভেতরে চলে আসে তখন কিন্তু বাসায় থেকে নিজেকে কন্ট্রোল করার মানে কঠিন হয়ে পড়ে, সেজন্য ভর্তি থাকতে হয়। আবার অনেক সময় কিছু নেশা আছে, যেমন ধরেন অ্যালকোহল, ঘুমের ওষুধ, এগুলো যখন বন্ধ করা হয় তখন সেগুলোর প্রতিক্রিয়া কিন্তু জীবনঘাতী প্রতিক্রিয়া হতে পারে। তো সেই জন্য একেবারে নিরাপদ সেসব ক্ষেত্রে হসপিটালে ভর্তি থেকে চিকিৎসাটা নেওয়া। তো এই ভাবেই কিন্তু হচ্ছে আপনারা এই নেশা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। একটা ব্যাপার আমি এখানে বিশেষভাবে বলতে চাই, সেটা হচ্ছে অনেকে মনে করেন যে কোনো একটা ওষুধের মাধ্যমে হয়তো আমি এখান থেকে একেবারে মুক্ত থাকতে পারবো, এমন কোনো ওষুধ হয়তো আমাকে দিলে আমি আর কখনো নেশা করব না, নেশা করার ইচ্ছা আমাদের মধ্যে তৈরি হবে না। আমাদের কাছে যেসব রুগীরা আসেন, যেসব অভিভাবক আসেন, তারা কিন্তু সে ধরনের একটা ওষুধ খুঁজতে থাকেন যে যেটা খেলে হয়তো নেশার কথা মনেই জাগবে না। কিন্তু দর্শক, দুঃখজনকভাবে এ ধরনের কোনো ওষুধ আসলে নেই যেটা দিয়ে দিলে নেশার কথা তার একেবারে মনেই পড়বে না, আগ্রহই তৈরি হবে না। ওষুধের ভূমিকা হচ্ছে ততটুকুই যে ওষুধ দিলে নেশা বন্ধ করলে যে শারীরিক খারাপ লাগা তৈরি হয় সেগুলো বন্ধ করার জন্য, কিন্তু সরাসরি নেশার ইচ্ছে আর তৈরি হবে না এটার ব্যাপারে কিন্তু ওষুধ নেই। সেখানে ব্যক্তির নিজস্ব চেষ্টা প্রচেষ্টা এগুলো থাকতে হয় এবং পাশাপাশি তার নেশাতে যে আনন্দ সে পেত, নেশাতে তার যে ভালো লাগার অনুভূতি কাজ করতো, এগুলোর বিকল্প ওয়ে কিন্তু খুঁজে বের করতে হয় এবং অন্য অন্য কোনো ভালো লাগার কাজের সাথেও নিজেকে সম্পৃক্ত রাখতে হয়। তো এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি ব্যাপার, অনেক ধরনের অ্যাপ্রোচ এখানে নিতে হয়। তো সেগুলো সবগুলোই আপনি করতে পারবেন একজন চিকিৎসকের গাইডেন্সে থাকার মাধ্যমে। তো আশা করছি যে আপনি দেরি না করে এ ব্যাপারে পদক্ষেপ নেবেন। আসসালামু আলাইকুম স্যার, আমার ডিভোর্স হয়েছে প্রায় ছয় মাস আগে। এখন শূন্যতা মনে হয় সব কিছুতে। আগে মাথা ঠান্ডা ছিল, এখন খুব রেগে যায়, কান্না আসে, ঘুম হয় না ঠিক মতো, ঘর থেকেও বের হই কম। ডিভোর্সড নারী ভেবে নিজেকে ছোট মনে হয় সবসময়, কোনো কিছুতে আগ্রহ পায় না, মনে হয় সামনে কি হবে জানি না। একবার সুইসাইডও করতে গেছিলাম। স্যার আমাকে যদি একটু পরামর্শ দিতেন, সেভাবে মেনে চলার চেষ্টা করতাম। সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনার প্রতি সহানুভূতি জানাচ্ছি যে আপনি খুব কষ্টের একটা সময় পার করছেন এবং আপনি যে বর্ণনা দিয়েছেন সেই বর্ণনাতে আমরা দেখছি যে আপনার মধ্যে খুব সম্ভবত ডিপ্রেশন নামক এক ধরনের রোগ তৈরি হয়েছে এবং এই রোগের একটা তীব্রতার পর্যায়ে কিন্তু মানুষের মধ্যে আত্মহত্যার প্রবণতা তৈরি হয়, সেটাও আপনার মধ্যে তৈরি হয়েছে। তো যার মধ্যে আত্মহত্যার প্রবণতা একবার তৈরি হয় সেটাকে আর কখনোই হালকাভাবে দেখার সুযোগ নেই এবং এটা এক ধরনের চিকিৎসার ইমার্জেন্সি ব্যাপার এবং আপনাকে এ ব্যাপারে ইমার্জেন্সি পদক্ষেপটাই নিতে হবে আসলে। এবং ইমার্জেন্সি পদক্ষেপ এখানে হচ্ছে আপনাকে চিকিৎসাটা শুরু করতে হবে এবং এটা অবশ্যই খুব দ্রুততার ভিত্তিতে একজন চিকিৎসকের সাথে, চিকিৎসক বলতে আমি বোঝাচ্ছি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে আপনার সাক্ষাৎ করতে হবে এবং উনি যে সব পরামর্শগুলো দেন সেগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এর বাইরে আমি কিছু সাধারণ ব্যাপার আপনাকে বলতে পারি যেগুলো আপনি এই চিকিৎসকের পরামর্শের পাশাপাশি করতে পারেন বা চিকিৎসকের কাছে যাওয়া পর্যন্ত আপনি শুরু করতে পারেন। সেগুলোর এক নম্বর হচ্ছে, যদি আপনার ঘুমের কোনো রুটিন ভালো মতো মেনটেন করা না হয় তাহলে একটা রুটিন নিয়মিত মেনটেন করার চেষ্টা করা। ঘুমের কিছু নিয়মকানুন আছে, যেমন একই সময় ঘুমাতে যাওয়া, একই সময় ঘুম থেকে ওঠা, তারপরে ঘুমের সময়টাকে ঠিক রাখার চেষ্টা করা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ঘুমানো, যেমন ধরেন প্রতিদিন গড়ে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো, এইটাকে মেনটেন করার চেষ্টা করা। তারপরে আরেকটা ব্যাপার আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একা একা না থাকা। যার মধ্যে আত্মহত্যার প্রবণতা তৈরি হয়েছে তার একা থাকাটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। আমরা আশেপাশে যেসব আত্মহত্যার রুগী দেখতে পাই, তাদের আত্মহত্যার পেছনে যে রোগটা সবচেয়ে বেশি দায়ী সেটা কিন্তু ডিপ্রেশন, যেটা অলরেডি আপনার মধ্যে ডেভেলপ করেছে বলে আপনার বর্ণনা শুনে আমাদের মনে হচ্ছে। তো সেই সেই জায়গা থেকে কখনোই আপনার নিজেকে একা রাখা ঠিক হবে না। অবশ্যই কারো না কারোর সাথে থাকতে হবে। বিশেষ করে রাতে ঘুমের বেলায় একা ঘুমানো যাবে না, কারণ সুইসাইডের একটা বড় অংশই কিন্তু ঘটে যায় রাতের বেলা। অবশ্যই আপনি রাতে অন্যদের সাথে অ্যাটলিস্ট কাউকে সাথে রেখে ঘুমানোর চেষ্টা করবেন। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে আপনার মনে অনেক কষ্ট জমা হয়েছে, সেই কষ্টগুলো আপনার অন্যদের সাথে শেয়ার করা প্রয়োজন। অন্যদের সাথে যদি আপনি শেয়ার করেন, এমন কারোর সাথে শেয়ার করবেন যে আপনার ব্যাপারে সহানুভূতিশীল, তাহলে কিন্তু আপনার কষ্ট লাঘব হবে এবং সেই মানুষটাও আপনাকে সাহায্য করার সুযোগ পাবে, আপনাকে সহায়তা করার সাহস দেওয়ার সুযোগ পাবে। তৃতীয় আরেকটা ব্যাপার বলতে চাই যে সুইসাইড নিঃসন্দেহে আমাদের জীবনের জন্য একটা বড় ধরনের ট্রমাটিক ব্যাপার। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে কখনো কখনো কিন্তু আমাদের পরিবেশ পরিস্থিতি এমন হয়ে যায়, ডিভোর্স ব্যাপারটা কিন্তু একটা সমাধান হিসেবেও কিন্তু চলে আসতে পারে। যদিও আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত যে কোনো সংসারই হচ্ছে ভেঙে না ফেলার, কিন্তু একটা পর্যায়ে যে হয়তো আমরা বাধ্য হতে পারি এদিকে আগানোর জন্য। তো এই জন্য ডিভোর্স হয়ে যাওয়া বা ডিভোর্স মনে হওয়াটাই যে একেবারে খুবই খারাপ এবং আমি যে সবসময় এটার জন্য দায়ী, এভাবে আসলে আপনি চেষ্টা করবেন না ভাবার জন্য। এবং হয়তো এই ঘটনার মধ্যেও কোনো একটা ইতিবাচক ব্যাপার হয়তো রয়ে গেছে, যেটা আমরা সামনের দিকে আগালে হয়তো পেয়ে যাব। তো আপনার ব্যাপারে আমাদের মূল পরামর্শ যেটা, সেটা হচ্ছে যে কোনোভাবেই আপনার আর সময় ক্ষেপণ করার সুযোগ নেই। আপনি নিজে অথবা আপনার সাথে যারা আছেন তাদের সাথে ব্যাপারটা শেয়ার করুন এবং দ্রুত দ্রুত সাথে চিকিৎসকের কাছে আসুন। স্যার আদাব, আমি কয়েকদিন ধরে এক অদ্ভুত সমস্যায় ভুগছি। হঠাৎ হঠাৎ বুক ধড়ফড় করে থাকে, মাথা ঝিনঝিন করে, গলা শুকিয়ে যায়, মনে হয় যেন কিছু একটা হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয় কিনা ভয় লাগে। আমাদের বাজারের এক ডাক্তারকে দেখিয়েছি, উনি প্রেশার মেপে বললেন সব ঠিকই আছে, কোনো সমস্যা নেই। রাতে ঘুমোতেও ভয় লাগে, মাঝে মাঝে মনে হয় আমি হয়তো আর বাঁচবো না। স্যার, এটা কি শারীরিক সমস্যা থেকে হচ্ছে নাকি মানসিক কোনো বিষয়? কোনো ওষুধ খেতে হবে কিনা? দর্শক, আপনার এই সমস্যাটা আমাদের কাছে খুবই পরিচিত একটা সমস্যা। আমরা যেসব রুগী দেখে থাকি তার মধ্যে একটা বড় অংশের রুগীরই কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনার যে সমস্যাটা হচ্ছে এটাকে আমাদের চিকিৎসার ভাষায় আমরা বলি প্যানিক অ্যাটাক। আপনি জানতে চেয়েছেন এটা কি শারীরিক নাকি মানসিক রোগ। প্যানিক অ্যাটাক সাধারণত মানসিক কারণেই হয়, তবে কিছু কিছু শারীরিক রোগ থাকে যেসব রোগের কারণে কিন্তু প্যানিক অ্যাটাক হতে পারে। তবে প্যানিক অ্যাটাক যখন রিপিটেড হতে থাকে, বারবার হতে থাকে, তখন এটাকে আমরা বলি প্যানিক ডিসঅর্ডার, অর্থাৎ এটা এক ধরনের প্যানিক অ্যাটাকের রোগ, যেটা এক ধরনের মানসিক রোগ। আপনি লিখেছেন যে এখানে ওষুধ খেতে হবে কিনা। প্যানিক অ্যাটাকের চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসার একটা উপায় হচ্ছে ওষুধের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা। এর পাশাপাশি সাইকোথেরাপির কিছু ব্যাপার আছে। তবে অধিকাংশ ক্ষেত্রে যখন রোগের তীব্রতাটা বেশি থাকে তখন কিন্তু ওষুধের প্রয়োজন হয়। আপনার ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হবে এবং ওষুধটা আপনাকে একটা দীর্ঘ সময় পর্যন্ত খেতে হবে। দেখা যাচ্ছে যে আপনার ধরেন যে ওষুধের রেসপন্স করলো বা যে ওষুধে আপনার রোগের লক্ষণ কমে গেল, আপনি রোগের লক্ষণ কমে যাওয়ার পরেও সেই ওষুধটা কিন্তু দীর্ঘ সময় আপনাকে খেতে হবে। এবং আপনাকে আমি একটা ব্যাপারে আশ্বস্ত করতে চাই, সেটা হচ্ছে আপনি দেখেন যে আপনার অনুভূতিটা কত তীব্র, মনে হয় যে আপনি মনে হয় এখনই মারা যাবেন, কিন্তু এই একই রোগ যখন আপনি চিকিৎসা নেবেন তখন কিন্তু কমে যাবে এবং অধিকাংশ রোগীর ক্ষেত্রেই যথাযথ চিকিৎসা হলে কিন্তু প্যানিক অ্যাটাক ভালো হয়ে যায়। তো তখন কিন্তু আপনার যে কষ্ট এখন আপনি পাচ্ছেন সে কষ্ট থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। দুটো ব্যাপার আমি আপনাকে এখানে বলে রাখি। এক নম্বর হচ্ছে যে আপনার অনুভূতিটা হয়তো মনে হচ্ছে যে না, আমি মনে হয় মারা যাব, শরীরটা এত খারাপ হয়ে গেছে, কিন্তু আপনি নিজেকে আশ্বস্ত রাখতে পারেন যে প্যানিক অ্যাটাকে কখনোই কিন্তু আপনার মৃত্যু হবে না। অনুভূতিটা মৃত্যুর মতো, কিন্তু এখান থেকে মৃত্যুর মতো খারাপ কোনো ঘটনা ঘটবে না। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে যেহেতু এটা একটা রোগের লক্ষণ, একটা মানসিক রোগ থেকে হচ্ছে, এই জন্য আপনি সে সময় মনে সাহস রাখার চেষ্টা করবেন যে এখান থেকে আমার খারাপ কিছু হবে না, এবং আপনি দেখবেন যে অল্প সময় পরেও পরেই কিন্তু আপনার এই রোগের লক্ষণগুলো আবার কমে যাবে। তৃতীয় একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনি রেগুলার হচ্ছে রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেটাকে আমরা শ্বাসের ব্যায়াম বলি, শ্বাসের ব্যায়াম কিভাবে করবেন সেটার ভিডিও আপনি আমাদের এখানেই পাবেন। শ্বাসের ব্যায়াম যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনি এই যে যেসব সিচুয়েশনে যখন যখন আপনার প্যানিক অ্যাটাক হয় তখন কিন্তু আপনি নিজেকে শান্ত রাখার জন্য সেই ব্যায়ামটাকে ব্যবহার করতে পারবেন। তো আশা করছি যে আপনি চিকিৎসা গ্রহণ করবেন এবং চিকিৎসার মাধ্যমে আপনার এই প্যানিক ডিসঅর্ডার যেটা তৈরি হয়েছে সেখান থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। আমাদের কাছে আরেকজন দর্শক লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি একটা বিষয় জানতে চাচ্ছি। প্রায় তিন বছর আগে খিঁচুনির সমস্যা ছিল, তখন আমি ঢাকার পিজি হাসপাতালে একজন ডাক্তারকে দেখিয়েছি, উনি কিছু ওষুধ দিয়েছিলেন, আমি সেই ওষুধ এখন নিয়মিত খাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি, খিঁচুনি আর হয় না। ডাক্তার বলেছিলেন ছয় মাস পর পর যেতে, আমি একবার গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। প্রায় এক বছর ধরে ডাক্তার দেখায়নি, কিন্তু শরীর ভালোই আছে। স্যার আমি জানতে চাই এখনও কি আমার ওষুধ চালিয়ে যেতে হবে নাকি ছেড়ে দেওয়া যায়, আর ফলো আপ না করলে কোনো সমস্যা হবে কিনা জানালে ভালো হতো। দর্শক, ভালো লাগছে এটা জেনে যে আপনি এখন ভালো আছেন, দীর্ঘদিন খিঁচুনি থেকে মুক্ত আছেন। খিঁচুনির ওষুধ আসলেই অনেকদিন ধরে খেতে হয়, কতদিন পরে বন্ধ করতে হয় এটা একটা কমন প্রশ্ন।
এটার ব্যাপারে বিভিন্ন গাইডলাইন আছে, এক এক দেশের গাইডলাইনটা এক এক রকম। তবে আমি দেখেছি যে সবগুলো গাইডলাইনই মোটামুটি দুইটা সময়ের কথা আছে, এবং সেটাকে যদি আমরা একসাথে করে বলি তাহলে দুই থেকে পাঁচ বছর আপনার সর্বশেষ খিঁচুনি হওয়ার পরে ভালো থাকা অবস্থায় আরও প্রায় দুই থেকে পাঁচ বছর ওষুধটা কন্টিনিউ করতে হয় যেন খিঁচুনিটা আবার ফিরে না আসে। এখন এটা দুই বছর হতে পারে, তিন বছর হতে পারে, কারো কারো ক্ষেত্রে পাঁচ বছরও লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে, তবে অধিকাংশের ক্ষেত্রে দুই থেকে পাঁচ বছর। এখন আপনি ওষুধটা বন্ধ করে দিবেন কিনা, দিতে পারবেন কিনা, এই সিদ্ধান্ত কিন্তু একজন চিকিৎসককে নিতে দিতে হবে। নিজে থেকে কিন্তু আপনি এই কাজটা অবশ্যই করতে যাবেন না। একজন চিকিৎসক কয়েকটা ব্যাপার দেখে কিন্তু এই সিদ্ধান্তটা নেবেন। যেমন উনি আপনার ইইজি নামে একটা পরীক্ষা, যেটার সাথে হয়তো আপনি অলরেডি পরিচিত, সেই পরীক্ষাটা করতে পারেন, করে দেখতে পারেন যে আপনার খিঁচুনির বাহ্যিক লক্ষণ হয়তো নাই, কিন্তু ব্রেনে এখনো খিঁচুনির মতো কোনো ব্যাপার হচ্ছে কিনা সেটা দেখতে পারেন। আপনার নিউরোলজিক্যাল অন্য খারাপ কোনো অবস্থা আছে কিনা সেটা দেখতে পারেন। আপনার খিঁচুনির ধরনের উপরে ভিত্তি করে কিন্তু অনেক সময় এই যে ওষুধ খাওয়ার কতদিন খাবেন সেটা নির্ভর হয়। তো এই খিঁচুনির ধরন, ইইজির রিপোর্টের অবস্থা, নিউরোলজিক্যাল কন্ডিশন আপনার, সেই অবস্থাগুলোর উপরে ভিত্তি করে কিন্তু চিকিৎসক ডিসিশন নেবেন যে আপনার ওষুধটা বন্ধ করা যাবে কিনা। তো আপনি লিখেছেন যে আপনি প্রায় বছর তিনেক ধরে ওষুধ খাচ্ছেন, ভালোই আছেন। তো আমার মনে হয় যে আপনার দেরি না করে আপনি যার কাছে চিকিৎসা নিয়েছিলেন অথবা অন্য কোনো চিকিৎসকের কাছে যে আপনি ফলো আপ করাতে পারেন। তো উনি আপনার এই ব্যাপারগুলো দেখে কিন্তু আপনাকে গাইড করতে পারবেন যে আপনি এখনই কি বন্ধ করবেন নাকি আপনাকে আরও কিছুদিন খেতে হবে। আর বন্ধ করলেও কিন্তু হঠাৎ করে বন্ধ করে দেওয়া যাবে না, সেক্ষেত্রে বন্ধ করে দেওয়াটাও একটা নিয়ম মেনেই বন্ধ করতে হবে, এবং সেক্ষেত্রে আপনার চিকিৎসক আপনাকে যে নিয়মের কথা বলবেন সেই নিয়ম অনুসরণ করেই কিন্তু আপনি এটা বন্ধ করতে পারবেন। তো আপনার জন্য শুভকামনা, আশা করি যে আপনি সামনের দিনেও খিঁচুনি মুক্ত থাকবেন, ভালো থাকবেন, এবং আপনার ওষুধ বন্ধ হলেও যেন আপনি ভালো থাকেন সেই দোয়া আপনার জন্য রইল।